হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি বেদানা লিচুর একটি গাছ এবং এই গাছে মাশাআল্লাহ এই মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে বেদানা লিচু এসেছে। আর এই বেদানা লিচু কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে খুবই সুস্বাদু হয়ে থাকে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই বেদানা লিচুগুলোর কালার কি চমৎকার এই কালারগুলো, এবং এই লিচুগুলো কিন্তু খেতেও আরও বেশি মিষ্টি ও সুস্বাদু। এবং এই লিচুটির আরেকটি বিশেষত্ব হলো যে এই লিচুটি কিন্তু মৌসুমের মধ্য সময় থেকে শেষের দিকে পাওয়া যায়, অর্থাৎ শেষের দিকে যদি আপনি সবচেয়ে সুস্বাদু এবং মিষ্টি লিচু খেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বেদানা লিচুটি টেস্ট করতে হবে। আর এই লিচু আমাদের এই বাংলায় বর্তমানে দিনাজপুর জেলাসহ দেশের বিভিন্ন জেলাতে চাষ হচ্ছে, তাই আপনি খুব সহজেই আপনার নিকটস্থ বাজারে এই লিচু পেয়ে যাবেন। এছাড়াও এই লিচু আপনি আপনার বসতবাড়ির আঙিনায় অথবা বড় পরিসরে চাষ করেও বেশ লাভবান হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।